আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো y square equal to four x parabola এবং ওয়াই ইকুয়াল টু এক্স সরল রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করুন। দুইটা বক্ররেখা দিয়ে দিছে, মানে দুইটা সমীকরণ দিয়ে দিছে, এইটা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। আমরা সূত্রের বেলা যে তৃতীয় সূত্রটা বলছি সেটা ব্যবহার করব এই অঙ্কে। তো প্রথমত এটা চিত্র অঙ্কন করতে হবে। তো আমরা আগে লিখে নিই এই দুইটা সমীকরণ লিখবো এখানে। এই প্রশ্নটা আমরা একদম বিস্তারিত করব, বাকিগুলো আমরা খুবই তাড়াতাড়ি করে যাব। এটা ভালো করে বুঝতে হবে। Y square equal to four x এই সমীকরণ দিয়ে দিচ্ছে, এটা একটা পরাবৃত্তের সমীকরণ, লিখে দিচ্ছে প্যারাবোলা। তারপর ওয়াই ইকুয়াল টু এক্স একটা সরল রেখা দিয়ে দিচ্ছে। এই দুইটা সমীকরণ দ্বারা যে আবদ্ধ ক্ষেত্র তার ক্ষেত্রফল বের করতে বলছে। তো আমাদের এই যে পরাবৃত্তের চিত্র আমাদের আঁকা জানতে হবে। আমাদের কয়েকটা টাইপের পরাবৃত্তের আঁকা সম্পর্কে আমরা সমাধান করব। যেমন আমরা y square equal to four a x এই টাইপের যখন পরাবৃত্ত থাকবে, মানে আমাদের এক্স অক্ষের সমান্তরাল যে পরাবৃত্ত যেটা, সেটা দুই টাইপের হবে। যখন y square equal to four a x এই টাইপের থাকবে তখন তার চিত্রটা হবে এমন। যদি আমাদের এমন থাকে y square equal to minus four a x, তখন তাদের চিত্রটা হবে এমন। এই দুইটাকে বলা হয় এক্স অক্ষের সমান্তরাল পরাবৃত্তের সমীকরণ। যদি ওয়াই অক্ষের সমান্তরাল হয় সেগুলো হলো এমন যে x square equal to four a y, এগুলো অঙ্কের বাহিরের অংশ, সেটা চিত্র হবে এমন। আর যদি হয় x square equal to minus four a y, তখন সেটা চিত্র হবে এমন। তো আমাদের একদম অ্যাকুরেট চিত্র আঁকার প্রয়োজন না, আমরা দেখব কোন টাইপের আকার ধারণ করছে সেই টাইপের চিত্রটা এঁকে দিব। তো আমরা দেখতেছি আমাদের যে এই y square equal to four x এটা কিন্তু এই টাইপকে সমর্থন করে। তাহলে আমরা এই টাইপের চিত্র অঙ্কন করব। তো প্রথমত আমরা আগে কি করব, যে এখান থেকে ওয়াই অক্ষ, এটা হলো এক্স অক্ষ। তো আমরা একটু সুন্দর করে আঁকার চেষ্টা করি, কেমন হয়ে গেছে, গোল টাইপের আঁকার চেষ্টা করব, খুব সুন্দর হয়েছে। ওকে, এইটা হলো আমরা পরাবৃত্তের সমীকরণটা আঁকছি, তাই তো? এইবার y equal to x, y equal to x রেখাটা বলতে বুঝাইতেছে এক্স এর মান যা ওয়াই এর মান তা। তার মানে এমন রেখার সমীকরণটা হয় সাধারণত এই এই রকম, সেটা হবে এক কথায় পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে যাবে।
তাহলে এটা হলো আমাদের দুই নং রেখাটা। এখন এই দুইটা দিয়া যে আবদ্ধ ক্ষেত্রফল সেইটা আমাদের বের করতে বলছে। এই দুইটা দ্বারা যে আবদ্ধ ক্ষেত্রফল সেটা মূলত কি, এই এতটুকু অংশ না, এতটুকু অংশ, ঠিক আছে? তো এতটুকু অংশ একটু ভরাট বেশি করে দেই, এতটুকু অংশের ক্ষেত্রফল আমাদের বের করতে বলছে। তো এইটুকু আমাদের বের করতে হবে। তো এটার জন্য আমরা দেখছিলাম যে আমাদের যে Y one minus Y two সেই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তো আমরা সবসময় এক্স অক্ষের সমান্তরাল চিন্তা করে অঙ্ক করব, ঠিক আছে? তো আমরা প্রয়োজনে, আমাদের প্রয়োজন নাই, এখান থেকে তুমি লম্ব টানতে পারো, সেটা না করলেও হবে, দরকার নেই। তো আমরা এইখানে দুইটা বক্ররেখা এক্স অক্ষের সমান সমতলটাকে চিন্তা করে অঙ্ক করব। এই জন্য আমাদের এক্স এর ভ্যালু লাগবে, এই বিন্দুতে এক্স এর ভ্যালু লাগবে এবং এই বিন্দুতে এক্স এর ভ্যালু লাগবে, কারণ আমাদের যতটুকু ক্ষেত্রফল বের করতে বলছে সেখানে সীমা হলে এখান থেকে শুরু, এখানে শেষ। তাহলে এখানে এক্স এর যে ভ্যালু, এখানে যে এক্স এর ভ্যালু, তাহলে আমি বলতে পারবো এখান থেকে এই পর্যন্ত এক্স এর ভ্যালু কত থেকে কত সেটা আমরা বলতে পারবো, সেটা আমাদের লাগবে। তো সেটা আমরা বের করে নিব। আগে সেটা বের করি। আমরা সেটা কিভাবে বের করবো, এক আর দুই সমাধান করব। এক আর দুই সমাধান করলে এক্স এর যে দুইটা মান, সেই দুইটা মান আমরা পেয়ে যাব। এই বিন্দুর জন্য এক্স এর মান এবং এই বিন্দুর জন্য এক্স এর মানটা আমরা পেয়ে যাব। তো লিখবো, আমরা দেখতেছি দুই নং এ ওয়াই ইকুয়াল টু এক্স, এই সমাধান করলে এই যে ওয়াই এর মানটা এই এক নং এ বসাই দিই, একে ওয়াই এর জায়গায় এক্স বসাই দিব, মানে একে দুই এর মান বসাবো। লিখবো এক নং এ ওয়াই এর মান বসাই, দুই এর মান বসাই বা ওয়াই এর মান বসাই, যা লেখো মান বসাই। তো ওয়াই ইকুয়াল টু এক্স, তাহলে এখানে ওয়াই জায়গায় কত লিখবো, এক্স লিখবো। তাহলে x square equal to four x, x square equal to four x. তাহলে এখান থেকে এক্স স্কোয়ার এই ফোর এক্স এই পাশে পাঠাবো, minus four x equal to zero. তারপরে এখান থেকে এক্স কমন নিলে x minus four equal to zero. এখানে দুইটা রাশি গুণাকারে আছে, ফলাফল শূন্য, তার মানে প্রত্যেককে আলাদাভাবে শূন্য, তার মানে এক্স ইকুয়াল টু কত, শূন্য। আবার x minus four equal to শূন্য, x minus four equal to শূন্য হলে এক্স এর মান কত হবে, ফোর। তার মানে এক্স এর দুইটা মান আমরা পেয়ে গেছি। ওয়াই এর মান বের করার প্রয়োজন নাই আমাদের, তো এক্স এর মান পাইলেই হয়েছে, কারণ এইটাই আমরা লিমিট হিসাবে ব্যবহার করব। তার মানে আমরা যে দুইটা ছেদবিন্দু আছে, এই দুইটা ছেদবিন্দু এক্স এর ভ্যালু শূন্য থেকে ফোর পর্যন্ত বিস্তৃত, তার মানে এই বিন্দুটা আমাদের হবে ফোর কমা কোনো কিছু, মনে করি এটা ওয়াই টু, ঠিক আছে? তার মানে এটা যদি ফোর কমা ওয়াই টু, তার মানে এই বিন্দুটা হলো ফোর, আর এটা শূন্য কমা ওয়াই ওয়ান, তার মানে এইটা তো অবশ্যই শূন্য, তাহলে শূন্য থেকে ফোর পর্যন্ত বিস্তৃত। তো আমরা সূত্র এটা যদি আবার এই সূত্রের কথা চিন্তা করি, আমরা প্রথমে এই যে পরাবৃত্তের যে এটা, এই যে পরাবৃত্তের আকাশি কালার এরিয়াটা, আকাশি কালার এরিয়া, তারপর এক্স অক্ষের এই সমতলটা আর এই সোজা লম্ব, এতটুকু এই ক্ষেত্রফল বের করবো। কতটুকু? এই যে গোল যে অংশটা সেইটা থেকে এই এক্স অক্ষের সমতলটা চিন্তা করে এতটুকু অংশের ক্ষেত্রফল বের করব, এতটুকু অংশের ক্ষেত্রফল বের করব, সেটাকে আমরা বলবো ওয়াই ওয়ান। বড় অংশ কোনটা? এটা ওয়াই ওয়ান। তারপর সেটা থেকে আমরা বাদ দিব হইল, এই যে বাদ দিব হইল এখান থেকে যে রেখাটা টানা হইছে, এই যে রেখাটা, এই রেখাটা দিয়ে যে এতটুকু অংশ, সেটাকে আমরা যদি আকাশি কালার দিয়ে ভরাট করি, এতটুকু অংশ বাদ দিব। বাদ দিলে, বাদ দেওয়া মানে বিয়োগ করা, বিয়োগ করব সেইটা, বা এক কথায় আকাশি কালার যে অংশটা, এটার ক্ষেত্রফল হলো ওয়াই টু। তো ওয়াই টু বিয়োগ করবো, ওয়াই টু বিয়োগ করলে আমাদের থাকবে কোনটুকু? এই যে এইটুকু, যেটুকুর ক্ষেত্রফল আমাদের বের করতে বলছে। এই জন্য আমরা বলি ওইটাকে Y one minus Y two এর সূত্র, ঠিক আছে? তো তোমার এক্স এর ভ্যালু লাগবে, এক্স এর ভ্যালু বের করছো, এখন ওয়াই ওয়ান ওয়াই টু লিখবো। আমরা জানি এক কথায় আমাদের যে প্রশ্নটা বলছে যেভাবে y equal to four x R Y equal to x. এবার লিখবো এখন এখন y square equal to four x parabola এবং ওয়াই ইকুয়াল টু এক্স সরল রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল, আবদ্ধ ক্ষেত্রফল, আবদ্ধ ক্ষেত্রফল এটার নাম দিই এ হলে, তাহলে A equal to A equal to integration, আমরা লিমিটটা বের করছি এক্স এর মান কত থেকে কত, শূন্য থেকে ফোর পর্যন্ত, তার মানে শূন্য থেকে ফোর, আর এখানে হবে y one minus y two, তারপর ডিএক্স। এই যে ওয়াই ওয়ান হবে বড় যে অংশটা, আমাদের যে দুইটা অংশ, এটা পরাবৃত্ত আর এটা সরলরেখা, তো পরাবৃত্তের অংশটার কিন্তু ক্ষেত্রফল বেশি আমাদের সরলরেখা থেকে। পরাবৃত্তের অংশের ক্ষেত্রফল থেকে আমরা ওই সরলরেখার অংশের বিয়োগ দিব, আমরা এখানে দেখছিলাম, তাই না? তাহলে পরাবৃত্তটা হলো ওয়াই ওয়ান, তাহলে এখানে ওয়াই ইকুয়াল, এটাকে আমরা ওয়াই ওয়ান বলবো, y square equal to four x, তাহলে ওয়াই ইকুয়াল টু কত হবে? Root over four x. তাহলে আমরা ওয়াই ওয়ান এটাকে যদি চিন্তা করি, তাহলে এটাকে আমরা লিখবো root over four x. Root over four x বলতে আমরা লিখতে পারি টু রুট ওভার এক্স আর কি।
মানে এক কথায় ওইটাকে যদি ওয়াই ওয়ান বলি, y one square equal to four x, তাহলে ওয়াই ওয়ান ইকুয়াল টু কত হইবে? রুট করলে ফোর কে রুট করলে হবে টু, আর এক্স কে রুট করলে রুট ওভার এক্স। তাহলে আমরা লিখবো জিরো থেকে ফোর, এখানে লিখবো ওয়াই ওয়ানের জায়গায় কি লিখবো? Two root over x minus দুই নং যে সমীকরণ সেটাকে আমরা বলবো ওয়াই টু, তাই না? তাহলে ওয়াই টু ইকুয়াল টু কত? এক্স। তাহলে ওয়াই টু এর জায়গায় কি লিখবো? এক্স লিখবো। তারপর ব্র্যাকেট ক্লোজ, এখানে লিখবো ডিএক্স। এবার এটাকে Integration করব। এই যে রুট ওভার এক্স আছে, তাই না? রুট ওভার এক্স হইলে এটাকে আমরা বলতে পারি, একটা লাইন করি, শূন্য থেকে ফোর টু, এই রুট ওভার এক্স বলতে আমরা জানি x to the power half, কারো পাওয়ার রুট থাকা মানে মানে রুট থাকা মানে তার power half minus x dx. এইবার Integration করাটা সহজ হয়ে যাবে। এবার আমরা Integration করব, প্রথমে টু টু এর মতো থাকবে ধ্রুবক, আর এখানে x to the power n এর সূত্র অ্যাপ্লাই করবো, তাহলে x to the power n plus one divided by n plus one, x to the power n এর সূত্র অ্যাপ্লাই করবো, তাহলে x to the power n plus one divided by n plus one. তারপর এই মাইনাসটা দিলাম, এটাকে এক্স কে Integration করলে কি হবে? এই x to the power n n এর সূত্র অ্যাপ্লাই করবো, এখানে এন হিসাবে আছে ওয়ান, তাহলে সেটা হবে x square, one plus one মানে টু আর নিচে টু, মানে এক্স কে Integration করলে হয় এক্স স্কোয়ার বাই টু। এবার থার্ড বন্ধনী দিয়া আমরা কি করে দিব? লিমিটটা বসাই দিব ফোর থেকে জিরো। এবার এটাকে ভিতর থেকে একটু ক্যালকুলেশন আগে করে নেই, টু টু এর মতো থাকুক, এটাকে করলে হবে, এটাকে করলে কত হয়? যোগ করলে হবে থ্রি বাই টু, এখানে আমাদের three by two minus x square by two. তারপরে থার্ড বন্ধনী দিয়ে আমরা লিমিটটা বসাই দেই ফোর জিরো। এইবার এখান থেকে আমাদের একটু ক্যালকুলেশন করা যায়, যেমন এই থ্রি বাই টু উল্টায় যাইব, যেহেতু এটা নিচে আছে, তাহলে সেটা হয়ে যাবে two by three. Two by থ্রির সাথে যদি টু গুণ করি, যেহেতু টু গুণ আছে এটার সাথে, তাহলে হয়ে যাবে টু বাই থ্রির সাথে টু গুণ করলে হবে four by three, four by three, আর এখানে হবে x three by two minus এখানে নিচে টু আছে, এটাকে আমরা লিখতে পারি হাফ এক্স স্কোয়ার। একটু সহজ মতো আর কি তুললাম। এইবার আমরা লিমিটগুলো বসাই দিব, লিমিটগুলো বসাই দিব। এক্স এর জায়গায় কত লিখবো? ফোর, তাহলে এখানে ফোর বাই থ্রি আগে লিখি, এক্স এর জায়গায় লিখবো ফোর, ফোর তার পাওয়ার কত হবে? থ্রি বাই টু, তারপর মাইনাস হাফ এক্স এর জায়গায় কত লিখবো? হাফ হবে, এক্স এর জায়গায় লিখবো ফোর, তারপরে স্কোয়ার, একটা ব্র্যাকেট ইউজ করি, তারপর মাইনাস দিয়ে লোয়ার লিমিট কত আছে জিরো, তার মানে এক্স এর জায়গায় শূন্য বসাবো। এখানে শূন্যের পাওয়ার তুমি যাই দাও কত হবে, শূন্যের পাওয়ার যাই দিবা ফলাফল শূন্য, আর শূন্য হলে তার সাথে গুণ করলে এখানে হবে শূন্য। তারপর এখানেও আমরা দেখতেছি শূন্য স্কোয়ার মানে শূন্য, শূন্যের সাথে যা গুণ করবো শূন্য, মানে এক কথায় শূন্য বসালে টোটাল ফলাফল হবে শূন্য, না লিখলেও হইতো। তো এখানে ফোর থ্রি বাই টু এটাকে করলে কত হয় দেখো, এটাকে যদি আমরা হাতে কলমে করি, ক্যালকুলেটর তো আছেই, এটাকে ফোর থ্রি বাই টু, এই যে থ্রি বাই টু আছে, থ্রি বাই টুকে বলতে পারি হাফ ইন্টু থ্রি, তার মানে ফোর থ্রি, পাওয়ার পাওয়ার তো গুণ হইবে, এই হাফ আর থ্রি দেখলাম, ফোরকে রুট করলে হয় টু, হাফ মানে তো রুট, তাই না, ফোরকে রুট করলে হবে টু, তারপর আছে কিউ, তার মানে এইট, মানে এক কথা ফোর এর পাওয়ার যখন থ্রি বাই টু তুমি ক্যালকুলেটর ব্যবহার করবে তখন হবে এইট, তাহলে এইটের সাথে ফোর গুণ করলে থার্টি টু, নিচে আছে থ্রি, মাইনাস এখানে আছে ষোলো, ষোলোরে দুই দিয়ে ভাগ করলে কত হয় আট, ষোলোরে দুই দিয়ে ভাগ করলে হবে আট, তার মানে এখানে হবে এইট। তাহলে এখানে বিয়োগ করবো চব্বিশ, চব্বিশ বত্রিশ থেকে চব্বিশ গেলে কত থাকে, বত্রিশ থেকে চব্বিশ গেলে থাকে আট, তার মানে এইট বাই থ্রি, অবশ্যই বর্গ একক। তার মানে ওই যে আমাদের আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত, এইট বাই থ্রি বর্গ একক, এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো y square equal to four x parabola এবং x equal to two y সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করুন। তো এটাও একদম আগের প্রশ্নটার মতো হুবহু। লিখবো এখানে y square equal to four x, এটাকে দিলাম এক number, x equal to two y এটাকে দিলাম দুই নাম্বার। তারপরে আমরা চিত্রটা অঙ্কন করে ফেলবো y square equal to four four x, এটা হলো ওই যে y square equal to four a x সেই টাইপের পরাবৃত্ত। আর সেই টাইপের পরাবৃত্ত আমরা আসছিলাম এইভাবে, মানে আগেরটার মতো, ঠিক আছে। তারপর x equal to two y, ঠিক আছে, তার মানে ওয়াই এর মান যা হবে এক্স এর মান হবে তার দ্বিগুণ, ওয়াই এর মান যা হইব এক্স এর মান হবে তার দ্বিগুণ। তার মানে ওয়াই এর মান যদি হয় ওয়ান, এক্স এর মান হবে টু, ওয়াই এর মান যদি হয় টু, এক্স এর মান হবে ফোর। তার মানে এটা হবে এইরকম টাইপের চিত্র। তো সেটা যদি দেখো ওয়াই এর মান যদি শূন্য হয় এক্স এর মানও শূন্য, তার মানে এটা মূল বিন্দু দেওয়া যাইব। তাহলে এটাকে আমরা আনুমানিকভাবে এভাবে আঁকলাম, এমনই হবে, ঠিক আছে। আর একটু তেরা হইতে পারে, কিন্তু একদম অ্যাকুরেট যে আঁকা লাগবে এমন কোনো কথা নাই। তো এই দুইটা সমীকরণের আবদ্ধ ক্ষেত্রফল, তার মানে এই দুইটার আবদ্ধ ক্ষেত্রফল কোনটা? অবশ্যই এই অংশটুকু, তাই না? এই অংশটুকুর ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তো আমরা প্রথমে এখানে দেখতেছি, এখান থেকে যদি আমি এই দুইটা এই এতটুকু অংশের সাথে ক্ষেত্রফল বের করব, কোন একটা তলের সাথে তো মিলে আমরা এই এক্স অক্ষের সাথে তুলনা করব। তাহলে আমরা প্রথমে এই যে আমি হাত দিয়ে দেখাইতেছি এইটা দিয়ে খেয়াল করে এতটুকু অংশের ক্ষেত্রফল বের করব, মানে যেটাকে আমরা ওয়াই ওয়ান বলবো, মানে পরাবৃত্তেরটাকে ওয়াই ওয়ান বলবো, আর এই রেখার সাথে এক্স অক্ষের যে ক্ষেত্রফলটা এটাকে আমরা ওয়াই টু বলবো আর কি, মানে সমীকরণে ওয়াই টু বলবো। তারপরে দুইটার বিয়োগ করে মানে Y one minus Y two এর যে সূত্রটা সেটা আমরা ব্যবহার করব। তো আমাদের কি লাগবে, এক্স এর ভ্যালু দুইটা লাগবে, এই দুইটা আমরা সমাধান করব। সমাধান করব কিভাবে, আমরা ওয়াই এর জায়গায় আমরা দেখো ওয়াই এর জায়গায় আমরা বসাই দিব, এখান থেকে আগে ওয়াই এর মানটা বের করি, দেখবো দুই হতে পাই, দুই হতে পাই, ওয়াই এর মানটা বের করব X equal to two Y, তাহলে ওয়াই ইকুয়াল টু কত, এক্স বাই টু। এই এক্স বাই টু কোথায় বসাবো, এক নংয়ে বসাবো, এক নংয়ে আমরা ওয়াই এর মানটা বসাবো এক নংয়ে, তো ওয়াই স্কোয়ার তার মানে X by two square equal to four X, তাহলে এখানে হবে X square divided by four equal to four X, তার মানে এখান থেকে X square equal to sixteen X, তার মানে এখান থেকে আমরা লিখতে পারবো X square minus sixteen X equal to zero, তার মানে এক্স কমন নিলে হবে X minus sixteen equal to zero, তার মানে এখান থেকে আমরা বলতে পারবো এক্স এর মান শূন্য আবার সিক্সটিন। তাহলে এক্স এর দুইটা মান পাইছি। এবার লিখবো সুতরাং যে Y square equal to four X পরাবৃত্ত ও X equal to two Y রেখার আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল এ হলে এ ইকুয়াল টু Integration এখানে শূন্য থেকে ষোলো, শূন্য থেকে ষোলো, তারপর ওয়াই ওয়ান পরাবৃত্তের জন্য যেটা সেটা হলো ওয়াই ওয়ান, তার পরাবৃত্তের যে সমীকরণ সেটা ছিল এইটা, এটা থেকে ওয়াই ওয়ান ইকুয়াল টু কত দেখা যাবে, মানে ওয়াই এর মান কত হয়, ওয়াই ইকুয়াল টু হবে টু রুট ওভার এক্স, এখানে ওয়াই ইকুয়াল টু কত হবে টু রুট ওভার এক্স, আর সেই ওয়াই কে আমরা বলবো ওয়াই ওয়ান। আচ্ছা আগে সূত্রটা লিখি, Y one minus Y two ডিএক্স। তো ওয়াই ওয়ানে হবে এই যে পরাবৃত্তের জন্য, কারণ পরাবৃত্তের ক্ষেত্রফলটা বেশি, এক্স অক্ষের সাথে পরাবৃত্তের ক্ষেত্রফলটা বেশি, তাহলে এক্স অক্ষের সাথে যেটা এখানে ওয়াই এর মানটা হবে সেটাই হলো ওয়াই ওয়ান। এখানে ওয়াই ইকুয়াল টু হয় টু রুট ওভার এক্স, আগেরটার মতো একদম হুবহু, তাহলে ওয়াই ওয়ান হবে তাহলে টু রুট ওভার এক্স। তো মাইনাস দিয়ে ওয়াই টু, ওয়াই টু এর মান এখানে কত হয় দেখো, ওয়াই এর মান মানে দুই নং সমীকরণ ওয়াই এর মান যা হবে, দুই নং সমীকরণ ওয়াই এর মান হবে এক্স বাই টু, তার মানে ওয়াই টু এর মান হলো এক্স বাই টু, মানে দুই নং এর যে ওয়াই সেটাকে আমরা বলবো Y two I, X by two, bracket দিয়ে ডিএক্স। এবার এটাকে Integration করব, Integration করে সমাধান করা সমাধান করলে হয়ে যাবে শূন্য থেকে সিক্সটিন টু আর রুট ওভার এক্স মানে এক্স এর পাওয়ার হাফ, এখানে আমরা লিখতে পারি হাফ ইন্টু এক্স ব্র্যাকেট দিয়ে ডিএক্স। এইবার আমরা ইন্টিগ্রেশনটা করে ফেলি, two x to the power হাফকে integration করলে আমরা হয় x to the power three by two divided by three by two, ওই যে এন প্লাস ওয়ান আগের অঙ্কে করছিলাম, এখানে হাফ হাফের মতো থাকবে, এক্স কে Integration করলে হয় x square by two, third বন্ধনী দিয়ে আমরা কি করবো লিমিট দিয়ে দেবো সিক্সটিন শূন্য। তো এখান থেকে একটু ক্যালকুলেশন করবো, এটাকে উল্টে যাইবো, তাহলে এটা হয়ে যাবে যা হবে, মানে থ্রি বাই টু উল্টাইলে হবে two by three, two by থ্রির সাথে টু গুণ করলে হবে ফোর বাই থ্রি, আর এখানে আছে x to the power three by two, তো মাইনাস এখানে আমাদের এই টু টু গুণ করলে ফোর, মানে one by four x square, তারপরে থার্ড বন্ধনী দিয়ে লিমিটটা বসাই দেই সিক্সটিন জিরো। এবার আমরা প্রথমে এক্স এর মান সিক্সটিন বসাবো, four by three sixteen power হলো three by two minus one by four sixteen square, bracket দেই, তারপরে লোয়ার লিমিট মানে শূন্য বসাইলে এখানে শূন্য বসাইলে এখানে শূন্য, এখানেও শূন্য, মানে শূন্যের পাওয়ার তুমি যাই দিবা শূন্য হবে, তার মানে উভয় ক্ষেত্রেই শূন্য হইতেছে, এই জন্য একটা শূন্য লিখে দিলাম। এইবার এখান থেকে ক্যালকুলেশন করলে ষোলোকে রুট করলে হবে চার, চারকে কিউব করলে হবে চৌষট্টি, তার মানে ফোর বাই থ্রি ইন্টু চৌষট্টি মাইনাস এখানে ষোলোকে স্কোয়ার করলে হয় দুইশো ছাপ্পান্ন, শূন্য লেখার প্রয়োজন নাই, ব্র্যাকেট দিই। এবার এখান থেকে ক্যালকুলেশন করলে ষোলো চৌষট্টি দোকানে একশত আঠাইশ আঠাইশ হ্যাঁ একশো আঠাইশ একশো আঠাইশ দোকানে হলো দুইশো ছাপ্পান্ন, তাহলে এখানে দুইশো ছাপ্পান্ন ডিভাইডেড বাই তিন, আর এখানে দুইশো ছাপ্পান্ন ডিভাইডেড বাই চার। বিয়োগ করবো, ক্যালকুলেটর দিয়ে করতে পারো, হাতে কলমে করলে দুইশো ছাপ্পান্ন কমন নাও, কমন নেওয়া one by three minus one by four, প্রত্যেক লাইনে বর্গ একক লিখবা, বর্গ একক। তো one by three R one by four বিয়োগ করলে হবে টুয়েলভ, ওয়ান বাই টুয়েলভ, দুইশো ছাপ্পান্ন, এটা বিয়োগ করলে হবে কত? One by twelve. এবার এই দুইশো ছাপ্পান্নকে টুয়েলভ দিয়ে ভাগ করা যায়? ভাগ করা গেলে যাইবো, আর না গেলে যাবে না, যাবে না। চার দিয়ে কাটাকাটি করো, চার দিয়ে যাবে, এটা চার দিয়ে কাটাকাটি করলে হবে তিন, আর এটা দিয়ে চার ছয় চব্বিশ, চৌষট্টি বাই তিন আর কি, বর্গ একক। প্রত্যেক লাইনে বর্গ একক লিখে দিবা। আর এটাই হলো আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। আমাদের এই প্রশ্নটা হলো y square equal to y equal to two x minus x square পরাবৃত্ত এবং এক্স অক্ষ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। এই প্রশ্নটা কিন্তু বেশি কঠিন না, বেশি মানে একদম আগের মতো না আর কি, কঠিন, সব অঙ্কই কঠিন আবার সহজ। তো এইটার চিত্র কেমন হবে? এইটা কিন্তু আমাদের কেন্দ্র মূল বিন্দুগামী না, এখানে আবার এই টু এক্স আছে। তো এটা আগে কি টাইপের, মানে এক কথা এটার কেন্দ্র কত সেটা একটু আমাদের জাইনা নিলে ভালো হবে, তাহলে আমাদের চিত্র অঙ্কন করতে সুবিধা হবে। তো মূলত আমরা এটা রাফ করতে পারি যে ওয়াই ইকুয়াল টু দিয়ে দিচ্ছে y equal to two x minus x square. তাহলে আমরা বলতে পারি যে x square minus two x, এই দুটাকে ওই পাশে পাঠাইলাম, ইকুয়াল টু মাইনাস ওয়াই, ঠিক আছে। তো আমরা এটা দেখতেছি এইটা হইল এক্স স্কোয়ার টাইপের এবং মাইনাস টাইপের। এক্স স্কোয়ারের তো দুইটা, একটা প্লাস আর একটা মাইনাস আর, দেখবেন নিচের দিকে যেটা, এটা নিচের দিকে যে টাইপ সেই টাইপের একটা চিত্র হবে। তো মূলত এইটার ক্ষেত্রে আমরা এটাকে পুরোটাকে স্কোয়ার করতে হবে, এটাকে স্কোয়ার করলে x square minus two into x into one, এখানে আমরা ওয়ান স্কোয়ার এক্সট্রা নিলাম, মাইনাস ওয়াই, এখান থেকে এখানে যেহেতু ওয়ান স্কোয়ার নিচে এই পাশে ওয়ান স্কোয়ার নিতে হবে, তাহলে এখানে ওয়ান, জিনিসটা হলো এমন। তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান স্কোয়ার, আর এটা আমাদের মাইনাস কমন নিব, মাইনাস কমন নিলে এখানে হবে ওয়াই মাইনাস ওয়ান। তার মানে এখান থেকে এই যে যেইটা স্কোয়ার, এখানে এক্স এর মান কত হইতেছে, এটা ইকুয়াল টু শূন্য দিলে এক্স এর মান কত ওয়ান, তারপর ওয়াই এর মান এটা ইকুয়াল টু শূন্য দিলে ওয়াই এর মান কত হবে ওয়ান। সেটাই হলো আমাদের কেন্দ্র। এক কথা আমাদের একটু কেন্দ্রটা বের করে নেব, তাহলে আমরা একটু কেন্দ্র বের করে যদি চিত্রটা অঙ্কন করি, একদম অ্যাকুরেট চিত্র, অ্যাকুরেট টাইপের চিত্র আমরা পাবো, তারপর অঙ্কটা করতে আমাদের জন্য সহজ হবে। এখানে আমাদের একটাই সমীকরণ দিয়ে দিছে, সেটা আমরা লিখি, এবার অঙ্ক করি, যেহেতু আমরা বুঝে গেছি এটা কেমন টাইপের, ঠিক আছে। তাহলে এখানে y equal to two x minus x square, এবার আমরা চিত্রটা অঙ্কন করব। এটা হলো এক্স অক্ষ, এটা হলো ওয়াই অক্ষ। এটা নিচের দিকে, কারণ এই যে এটা হলো x, x square minus four a y, এটা ওয়াই সাথে ফোর এ সব আছে, তো এখানে মাইনাস ফোর এ ওয়াই, তার মানে নিচের দিকে। তাহলে আমাদের চিত্রটা আরেকটু মুইছা আঁকি, কারণ আমার উপরে তো কিছু লাগবে না। তা এইবার আমাদের বিন্দু ওয়ান ওয়ান, ওয়ান ওয়ান বলতে আমি বললাম ধরলাম এইটা, ওয়ান ওয়ান বলতে আমরা বুঝলাম এইটা, সরি ওয়ান ওয়ান তো এমন হইব না, ওয়ান ওয়ান এদিকে ওয়ান এদিকে ওয়ান, তার মানে এইটা, এটা হলো ওয়ান ওয়ান, ঠিক আছে, ওয়ান ওয়ান বিন্দু, এটা হবে কেন্দ্র। তাহলে আমাদের চিত্রটা হবে অন্য কালি দিয়ে আঁকি তাহলে সুন্দর হবে। আরে অন্য কালি হয়, চেঞ্জই হয় নাই, থাক। এই এই হলো আমাদের পরাবৃত্তটা, মানে এই টাইপের পরাবৃত্ত এই টাইপের হবে আর কি। এখন বলছে এক্স অক্ষের সাথে আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল, তো এক্স অক্ষের সাথে আবদ্ধ যে যতটুকু ততটুকু কোনটুকু, এই যে এতটুকু অংশের ক্ষেত্রফল আমাদের বের করতে বলছে। তো এতটুকু অংশের ক্ষেত্রফল বের করতে বলছে, যেহেতু এক্স অক্ষের সমতল চিন্তা করবো, তাহলে এই বিন্দুটা আমার জানা লাগবে, মানে এক্স এর লিমিটটা কতটুকু, কত থেকে কত, এটা আমাদের জানতে হবে। এটাকে আমরা এক নাম্বার দিয়ে দেব। তাহলে যেহেতু এটা এক্স অক্ষকে ছেদ করছে এই দুইটা বিন্দু, তাহলে এক্স অক্ষে ওয়াই কত হয়, শূন্য হয়। তাহলে আমরা লিখবো এক্স অক্ষে এক নং সমীকরণ হতে পারি, বা এক নং এক্স অক্ষে ছেদ, এক্স অক্ষে এক নং এর এক্স অক্ষের ছেদবিন্দুতে ছেদবিন্দু ওয়াই ইকুয়াল টু জিরো হবে। সুতরাং ওয়াই ইকুয়াল টু শূন্য হলে two x minus x square, তাহলে এক্স এর ভ্যালু আমি পেয়ে যাব। যেহেতু এটা এক্স অক্ষে ছেদবিন্দু দুইটা, তাহলে আমরা কি ওয়াই ইকুয়াল টু শূন্য দেব। তাহলে এখান থেকে আমরা দেখতে পাই x square minus two x equal to শূন্য, তার মানে এক্স কমন নিলে x minus two equal to শূন্য, তার মানে এখান থেকে এক্স ইকুয়াল টু শূন্য, আবার x minus two equal to শূন্য হলে এক্স ইকুয়াল টু টু আর কি, মানে শূন্য টু। তাহলে আমরা এবার এক্স এর ভ্যালু পেয়ে গেছি, এখানে সমীকরণ কিন্তু একটাই, তাহলে আমাদের আর ঝামেলাই নেই, একদম সহজ হয়ে যাবে। মানে y one minus y two না, এখানে শুধু ওয়াই। তাহলে দেখবো y equal to two x minus x square, সুতরাং ওয়াই ইকুয়াল টু কত, two x minus two x minus x square, two x minus x square পরাবৃত্ত পরাবৃত্ত এক্স অক্ষের সাথে কি লিখছি, যে ভাষা পরাবৃত্ত ও এক্স অক্ষ দ্বারা, ও এক্স অক্ষ দ্বারা অক্ষ দ্বারা এক্স অক্ষ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল এ হলে A equal to integration limit হলো যেহেতু শূন্য থেকে টু, এখানে ওয়াই ডিএক্স। এখানে সমীকরণ কিন্তু একটা, সেই সমীকরণ এক্স অক্ষের সাথে যে আবদ্ধ ক্ষেত্রফল, তো আমরা এক্স অক্ষের সাথে আবদ্ধ ক্ষেত্রফল যেহেতু একটা সমীকরণ, তখন ওয়াই ডিএক্স, এখানে ওয়াই ডিএক্স শূন্য থেকে টু, এখানে দুইটা সমীকরণ নাই, এই জন্য আমরা y one minus y two দিলাম না, একটাই সমীকরণ আছে, সেটা ওয়াই ইকুয়াল টু কত ছিল two x minus x square. তাহলে আমরা এখানে দেখি two x minus x square dx. তারপর এটাকে আমরা Integration করবো, Integration করলে টু ধ্রুবক, এক্স কে Integration করলে হয় এক্স স্কোয়ার বাই টু, তো মাইনাস এক্স স্কোয়ারকে যদি Integration করি হবে এক্স কিউব বাই থ্রি। তারপর থার্ড বন্ধনী দিয়া আমরা লিমিটটা বসাই দেবো টু থেকে জিরো, জিরো থেকে টু আর কি, এখান থেকে টু টু কাটা। তো প্রথমে আমরা আপার লিমিট নিয়ে বসাই দিই two square minus two cube divided by three, upper limit বসাই দিলাম, মাইনাস লোয়ার লিমিট, এক্স এর জায়গায় শূন্য, শূন্য ভাগ মানে শূন্য স্কোয়ার মানে শূন্য, তারপর মাইনাস শূন্য ভাগ যা ইচ্ছা, তার মানে শূন্যই হবে, ঠিক আছে। এবার এখান থেকে হইতেছে four minus eight by three, বারো থেকে আট গেলে কত থাকে চার, তার মানে এখানে হলো চার বাই তিন বর্গ একক। প্রত্যেক লাইনে রেখে দিবা, এটাই অ্যান্সার।